উত্তরবঙ্গে আছে এই মুহূর্তে উত্তরবঙ্গ জেলা কমিটির সম্পাদক সুভাষ সিং। তিনি এখানে একটা মিটিং অর্গানাইজ করেছেন এবং গত 2 বছর ধরে আমরা উত্তরবঙ্গে জেলা কমিটি যেটা ছিল, তার পাশাপাশি শিলিগুড়ি জেলা কমিটিটা চাইছিলাম যে শিলিগুড়িতে আলাদা জেলা কমিটি গঠন হোক। অবশেষে সুভাষ সিংয়ের দায়িত্ব নিয়ে এখানে সবাই ভোটাভুটি করে আপাতত একটা জেলা কমিটি গঠন করা হয়েছে। আমি যে জেলা কমিটিটা একটু আপনাদের সামনে পড়ে শোনাবো। এখানে সবার সম্মতিতে সুভাষ সিংকে আপাতত 2025-26 বর্ষের শিলিগুড়ি জেলা কমিটির সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়েছে। এছাড়াও ভাইস প্রেসিডেন্ট হিসাবে চন্দন সিংকে আমরা সবাই মিলে এখানে যারা সাংবাদিক বন্ধু আছে পোর্টাল, তারা নির্বাচিত করেছে। ক্যাশিয়ার হিসাবে নির্বাচিত করা হয়েছে মণি বর্মনকে এবং কেশব, অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার হিসাবে কেশব মণ্ডল এবং মহন্তকে আমরা এখানে নির্বাচিত করেছেন এই সদস্যরা। এবং সেক্রেটারি হিসাবে রাজেন কাপলিকে নির্বাচিত করেছেন শিলিগুড়ির, এবং জয়েন্ট সেক্রেটারি হিসাবে ওনাকে প্রেসিডেন্ট এবং জয়েন্ট সেক্রেটারি হিসেবে এমডি আকবরকে নির্বাচিত করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে মহাদেব সিংকে নির্বাচিত করা হয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আরেকজন, আমরা পরবর্তীকালে তার নামও ঘোষণা করব। আপাতত আমরা চাইছিলাম যে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়িতে একটা জেলা কমিটি গঠন হোক। উত্তরবঙ্গ জেলা কমিটি থাকলেও এই জায়গায় আমরা অনেকটাই বঞ্চিত ছিলাম। শিলিগুড়ির সাংবাদিকরা বিপদে আপদে যে কোনো কিছুতে অবশ্যই শিলিগুড়ি জেলা কমিটির প্রেসিডেন্ট, শিলিগুড়ি জেলা কমিটির সেক্রেটারি এবং শিলিগুড়ি জেলা কমিটির জয়েন্ট সেক্রেটারি, ক্যাশিয়ার এবং যারা অন্যান্য দায়িত্বে আছেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে শুরু করে অন্যান্য দায়িত্বে আছেন, প্রত্যেককে পাবেন। ফোন নম্বরও দিয়ে দেওয়া হবে। অবশ্যই West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন নিজেদের স্বার্থে এক ছাতার তলায় এসে ঐক্যবদ্ধ মঞ্চ গড়ে তুলতে। শিলিগুড়ি থেকে শুভজ্যোতি চক্রবর্তী, নমস্কার, সালাম।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.